মনে আছে যে আপনারা যখন বিএনপি কর্মসূচি দিত তখন আওয়ামী লীগের নেতারা বলতেন যে, বিশেষ করে আমার মানে ওবায়দুল কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি বলতেন যে, আমি দেখছিলাম এটা খুঁজতে গিয়ে দেখছিলাম, একদম কোট করি, রিমোট কন্ট্রোল দিয়ে রাজনীতি হয় না। এটি তারেক রহমানের উদ্দেশ্যে বলছেন, বলছেন সাহস থাকলে দেশে আসুন, রাজনীতি করুন, জেলে যাওয়ার সাহস রাখুন, লন্ডন থেকে লন্ডন থেকে ডাকে আর জনগণ সাড়া দেবে না। বিএনপি নেতারাও এই আন্দোলনের ডাককে ভুয়া বলে। আপনাদের নেতারা আসলে এই রিমোট কন্ট্রোল ডাককে, অবশ্য একটু কম রিমোট লন্ডন থেকে আর এখানে হয়তো ভারত থেকে একটু কম রিমোট, কিন্তু রিমোট কন্ট্রোলটাকে সাড়া দেবে।
একটু পার্থক্য আছে এই যে লন্ডন বা আমরা কেউ কলকাতায় বা দিল্লিতে বা কেউ সিঙ্গাপুরে, কেউ মালয়েশিয়ায়, বিএনপি নেতারা লন্ডনে ছিলেন, বিএনপি জামাতের নেতারা সবাই, সাখাওয়াত চৌধুরী বলেন, ব্যারিস্টার রাজ্জাক বলেন বা মীর কাসেম আলী বলেন, তাদের সকল পরিবারে কিন্তু লন্ডনে ছিলেন, কেউ দুবাই ছিলেন, কেউ মালয়েশিয়া ছিলেন, তারা থেকে থেকে আন্দোলন পরিচালনা করেছেন। আমাদের তা লাগবে না, কারণ আমাদের সামনে যে ইতিহাসটা আছে, আমরা পঁচাত্তরের পরে, আমরা যদি একাত্তরে আমরা ছোট, আপনারাও ছোট, একাত্তরের ইতিহাসও আছে, পঁচাত্তরের ইতিহাস, পঁচাত্তর পরবর্তী ইতিহাসও আছে। আমরা কিন্তু পঁচাত্তরের পরে যে জেনারেশন মাটিতে ছিল, গ্রাউন্ডে ছিল, আমি আজকে একটু আগে ফেসবুক কমেন্টসে রিপ্লাই দিচ্ছিলাম, আমাদের কথা ভুলে যাও, আমরা হয়তো পরামর্শ, শক্তি, সাহস যোগাতে পারবো, তোমরা যারা মাঠে আছো তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। পঁচাত্তরের পরে কিন্তু তাই হয়েছে। পঁচাত্তরের পরে কিন্তু যারা মাঠে থেকে জেল খেটেছে, নির্যাতিত হয়েছে, যারা নেতৃত্ব দিয়েছে, দলকে পুনর্গঠিত করেছে, তারাই কিন্তু নেতা হয়েছে। পঁচাত্তরের পরে রাজ্জাক সাহেব, জাতীয় নেতা রাজ্জাক ভাই, তোফায়েল ভাইয়ের মতো নেতারাই কিন্তু মেইন স্ট্রিম পলিটিক্সে চলে এসেছেন পরবর্তীতে। তখন বয়স কত? তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। আব্দুর রাজ্জাক তোফায়েল আহমেদের বয়স কিন্তু তখন তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তারাই কিন্তু আফটার সেভেন্টি ফাইভ দুই বছর আড়াই বছর জেল খেটে বেরিয়ে এসে পার্টিকে রিফর্ম করলেন। নেত্রী দিল্লিতে ছিলেন, ইন্ডিয়াতে ছিলেন, তার কাছ থেকে পরামর্শ নিয়েছেন, সাজেশনস নিয়েছেন, নির্দেশনা নিয়েছেন এবং সেইভাবে দলকে গুছিয়ে নিয়ে তারা উনাশি নির্বাচন এবং একাশিতে নেত্রীর ফিরে আসা। কাজেই আমরা যারা বাইরে থেকে পরামর্শ দিচ্ছি, আমি বলেছি আমরা পরামর্শ দিতে পারবো, সাহস যোগাতে পারবো বা অন্য কোনো সাপোর্ট দিতে পারবো। যারা মাঠে আছে তারাই আগামী দিনের নেতা, যারা মাঠে থেকে সাহসের সাথে এগিয়ে আসবে তারাই কিন্তু সময়ের পরীক্ষায় টেস্টেড হবে।
কিন্তু ডাকটা তো আপনারা দিচ্ছেন, মানে আন্দোলনের ডাকটা তো আপনারা দিচ্ছেন যে এই দিন লকডাউন পালন করো, এই দিন ধর্মঘট, এই ডাকটা তো আসলে বাহির থেকেই আসছে।
তো তো আমরাই দেবো। আমরা বলতে আওয়ামী লীগের একটা কমিটি আছে, আওয়ামী লীগের সেন্ট্রাল ওয়ার্কিং কমিটি আছে।
হ্যাঁ,
আমি বলি গোটা আওয়ামী লীগের তিনটা,
মানে তারা তো কেউ দেশে নাই, তারা আসলে রিমোট কন্ট্রোল দিয়েই বা দূর থেকেই আসলে বলছে।
আমি আমি আপনাকে আমি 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 এই ধারণা ভুল আপনাদের, ভুল এই কারণে বলছি যে আওয়ামী লীগের সাড়ে তিন টার্ম বা প্রায় চার টার্মের মেয়াদে প্রায় পাঁচশোর উপরে এমপি মন্ত্রী, এমপি মন্ত্রী মিলিয়ে পাঁচশো, ওয়ার্কিং কমিটি এইটি ওয়ান, দুই তিন মেয়াদে ওয়ার্কিং কমিটিতে মোর দেন ওয়ান হান্ড্রেড হচ্ছে পাঁচশো ছয়শো মানুষের মধ্যে ভারতে আছে কত, সত্তর আশি জন।
হুম
জেলে আছে একশো দেড়শো, বাকিরা কিন্তু দেশে, বাকিরা কিন্তু দেশে। আপনি ছয়শো সাতশো মানুষের মধ্যে যারা এমপি অ্যাবাভ বা ওয়ার্কিং কমিটি অ্যাবাভ, কাজেই এরা কিন্তু ভারতে আছে সত্তর আশি জন, জেলে আছে একশো দেড়শো, আমেরিকা লন্ডন মিলিয়ে সব মিলিয়ে দুইশো মানুষ, আড়াইশো মানুষ বা তিনশো মানুষ বাইরে আছে। এত নেই, এত নেই, কিন্তু বাকিরা কিন্তু সব দেশে। দেশে থেকে এমপি মন্ত্রী বাদ দেন, আমার কিন্তু উপজেলা চেয়ারম্যান আছে, ভাইস চেয়ারম্যান আছে, মেয়র আছে, পার্টির ডিস্ট্রিক্ট কমিটি আছে, তারা কিন্তু কাজ করছে।
জি, নিশ্চয়ই, নিশ্চয়ই। জি, তারা নিশ্চয়ই তারা কাজ করছে এবং তারা দেশে আছে আমরা জানি।
আমরা হয়তো
কিন্তু আমি প্রশ্নটা এটি করছিলাম যে যখন আন্দোলনের ডাক দিচ্ছেন নেতারা, তারা নিরাপদে থেকে বা দেশের বাইরে থেকে তারা যখন ডাক দিচ্ছেন, সেই রিমোট কন্ট্রোল যেটাকে আপনারা টার্ম দিয়েছিলেন, তাদের সেই রিমোট,
নো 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 remote control, এটা ভার্চুয়ালি একটা বিষয় হচ্ছে
মানে আপনারা তো আন্দোলনে নামছেন না, মানে রাস্তায় তো আপনারা নামবেন না,
সবাই সবসময় নামবে না, যার বয়স সিক্সটি অ্যাবাভ তার পক্ষে আন্দোলন নামার সুযোগ, যার বয়স বিলো ফর্টি তিনিই নামবেন, যিনি eighteen to twenty five thirty তিনিই নামবেন।
তাহলে তারেক রহমানের কথা বলতেন কেন?
It's reality.
তখনও তারেক রহমান বিলো ফর্টি ছিলেন না যখন আসলে সেই রিমোট কন্ট্রোল ডাকগুলো দিতেন আন্দোলনের।
কখন না, তারেক রহমান তো তার গ্রাউন্ডের সাথে তার টাচটা ছিল না, গ্রাউন্ড রিয়েলিটি তিনি বুঝতে পারতেন না।